নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে দেখতে পাচ্ছেন নিফটি 50 এটা 0.12% পড়ে বন্ধ হয়েছে। আর কিছুদিন আগে তো দেখছিলেন আমরা 25,200 থেকে 25,600 এই একটা রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করছিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন এই যে রেঞ্জ সেটা কিন্তু অনেকটা নিচেই নেমে এসেছে। এই সময় কিন্তু আমরা কিছুদিন 24,900 থেকে 25,200 এই লেভেলের মধ্যে ঘোরাফেরা করতে পারি। আর এই লেভেলকে ভাঙতে গেলে কোনো বড় খবর আসার কিন্তু অবশ্যই দরকার রয়েছে। কোনো যদি বড় খবর না আসে তাহলে কিন্তু এই রেঞ্জের মধ্যে কনসলিডেট করবে। আজকের দিনে নিফটির হাই দেখতে পাচ্ছেন 25,182.00 এবং আজকের দিনের যে লো সেটা 25,035.55। এরপরে বিএসই সেন্সেক্স একদম বর্ডারেই বন্ধ হয়েছে। বিএসই সেন্সেক্স দেখতে পাচ্ছেন 0.016% পড়ে বন্ধ হয়েছে। এবং নিফটি ব্যাংক এটা কিন্তু নিফটি 50 এবং বিএসই সেন্সেক্স এদের তুলনায় একটু বেশি পড়ে গেছে। নিফটি ব্যাংক আজকের দিনে 0.35% পড়েছে। এরপর যদি ব্রড মার্কেট ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি নেক্সট 50 এটা 0.36% পড়েছে। নিফটি ব্যাংক এটা 0.35% পড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা একদম বর্ডারে বন্ধ হয়েছে। তবে মিড ক্যাপে কিন্তু আজকে বড় পতন লক্ষ্য করা গেছে। দেখতে পাচ্ছেন মিড ক্যাপ সিলেক্ট এটা 0.71% পড়ে গেছে। এরপরে নিফটি 100, 200, 500 এইগুলোও সব কিছু কিছু পড়ে বন্ধ হয়েছে। মিড ক্যাপ 50 এটা প্রায় 0.75%-এর কাছাকাছি পড়েছে এবং মিড ক্যাপ 100 এটা 0.61% পড়েছে। স্মল ক্যাপও পড়েছে, এই স্মল ক্যাপ 100 এটা 0.34% পড়েছে। স্মল ক্যাপ যে 50 এটা 0.53% পড়েছে এবং স্মল ক্যাপ 250 এটা 0.34% পড়েছে। তবে ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স এটা কিন্তু অনেকটা নিচে নেমে এসেছে। আজকের দিনে দেখতে পাচ্ছেন 4%-এর কাছাকাছি পড়েছে। আর এই ভিক্স এটা যত নিচের দিকে থাকবে মার্কেটে কিন্তু কনসলিডেশনের যে সম্ভাবনা সেটা বেড়ে যাবে, কারণ এই ইন্ডিয়ার ভিক্স এটা হচ্ছে ভলিটিলিটি ইন্ডেক্স, আর এই ভিক্স পড়া মানে মার্কেটের যে ভলিটিলিটি সেটা কমে যাচ্ছে। এরপর ওভারঅল মার্কেটেও দেখতে পাচ্ছেন এনএসসির মধ্যে টোটাল 3157খানা স্টক আজকে ট্রেড হয়েছে, যাদের মধ্যে বেড়েছে 1279খানা এবং পড়ে গেছে 1673খানা। মানে আজকের মার্কেটে পড়া শেয়ারের সংখ্যা কিন্তু অনেকটা পরিমাণে বেশি রয়েছে। এরপর যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এইটা 0.75% পড়েছে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.17% পড়েছে। নিফটি এফএমসিজি এটা 0.39% পড়েছে। নিফটি IT এটা 0.5%-এর কাছাকাছি পড়ে গেছে এবং মিডিয়া সেক্টর তো অনেকটা বেশি পড়ে গেছে। নিফটি মিডিয়া প্রায় 2.27% পড়েছে। নিফটি মেটাল পড়ে গেছে 0.23%। নিফটি ফার্মা এটা 1%-এর কাছাকাছি পড়েছে। নিফটি পিএসইউ ব্যাংক 1.5% পড়া। প্রাইভেট ব্যাংক এটা 0.13% পড়া। নিফটি রিয়েলটি এটা 1%-এর কাছাকাছি পড়া। মানে যদি ইন্ডাইসেস ওয়াইজ দেখেন তাহলে কিন্তু প্রতিটা সেক্টরই আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। তবে বেশিরভাগ সেক্টর আজকের দিনে নেগেটিভে বন্ধ হলেও স্টক স্পেসিফিক কিন্তু বড় অ্যাকশনও দেখা গেছে। কিছু কিছু স্টক তো 10 থেকে 15% পর্যন্ত বেড়েছে। গতকালের যদি আমেরিকান মার্কেট দেখি, গতকালও দেখতে পাচ্ছেন ডাউ জোন্স এটা কিন্তু টপ লেভেল থেকে অনেকটাই পড়ে গেছে। যদি টপ লেভেল থেকেও হিসেব করেন তাহলে ডাউ জোন্স গতকালে প্রায় 0.61%-এর কাছে পড়া রয়েছে। তবে আমেরিকার যে IT index Nasdaq, এটা কিন্তু দিনের পর দিন ভালো পারফরমেন্স দেখিয়েই চলেছে। আর ইন্ডিয়ার যে IT কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু আমেরিকার যে IT কোম্পানিগুলো সেগুলোকেই ফলো করে। মানে আমেরিকার IT কোম্পানিগুলো বাড়লে তারপরে ইন্ডিয়ার যে IT কোম্পানিগুলো সেগুলো বাড়ারও সম্ভাবনা থাকে। বর্তমানে তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে বড় বড় IT কোম্পানিগুলো রয়েছে সেগুলো অনেকটাই নিচে চলে এসেছে। তো যেহেতু আমেরিকার IT কোম্পানিগুলো এত বাড়ছে সেই কারণে কিন্তু যে ভারতের IT index এটা খুব তাড়াতাড়ি একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে। আমেরিকার IT index Nasdaq এটা দেখতে পাচ্ছেন গতকাল আবার অল টাইম হাই লাগিয়ে দিয়েছে। গতকালের যে হাই দেখতে পাচ্ছেন 21,077.37 এবং 52 উইকের যে হাই এটাও 21,077.37। এরপরে একবার গ্লোবাল মার্কেট দেখে নেবো। আজকে যদি গ্লোবাল মার্কেট দেখেন তাহলে কিন্তু আজকে গ্লোবাল মার্কেটেও প্রেসার লক্ষ্য করা গেছে। দেখতে পাচ্ছেন ড্যাক্স এটা 1%-এর ওপরে পড়া রয়েছে। তারপরে ফুটসি এটা 0.09% পড়েছে। তারপর ক্যাক 40 এটা 0.87% পড়েছে। ইউরোস্টক এটা 0.88% পড়ে গেছে। এরপর যদি এশিয়ান মার্কেটগুলো দেখি, দেখতে পাচ্ছেন জাপানের মার্কেট নিক্কেই 225 এটা 0.19% পড়া রয়েছে। তবে যে চীনের মার্কেট সেগুলো কিন্তু আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। সাংহাই এটা 0.62% বেড়েছে। হ্যাংস্যাংও দেখতে পাচ্ছেন 0.54% পড়েছে। আর চায়নার যে মার্কেটের এফেক্ট সেটা কিন্তু ভারতীয় মার্কেটে সেভাবে পড়ে না, বরঞ্চ উল্টোটাই বেশিরভাগ সময় হয়। এরপর সাউথ কোরিয়ার মার্কেট কোসপি এটাও 1.27% পড়েছে। মানে বেশিরভাগ গ্লোবাল মার্কেটেই আজকে কিন্তু প্রেসার লক্ষ্য করা গেছে। এরপরে গতকালের যে মার্কেট মুভারগুলো ছিল সেগুলো একবার দেখে নেবো। গতকাল তো রিলায়েন্স ইন্ডাস্ট্রি প্রায় 3 থেকে 3.5%-এর কাছাকাছি পড়েছিল। আজকের দিনেও দেখতে পাচ্ছেন এই রিলায়েন্স এটা প্রায় 1%-এর উপরে পড়া রয়েছে। এবং HDFC bank আজকের দিনে 0.22% বেড়েছে, এটাও গতকাল ভালো পারফরমেন্স দেখিয়েছিল। এবং ICICI bank এটা আজকের দিনে 0.40% বেড়েছে। এরপরে একটি স্টক তো আজকে সবার নজর কেড়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন ইটারনাল লিমিটেড, যেটা আগে জোম্যাটো নামে পরিচিত ছিল, আজকের দিনে 10.32% বেড়েছে। এবং যদি গতকালও দেখেন, গতকালও কিন্তু প্রায় 7%-এর কাছাকাছি বেড়েছিল। আর কোম্পানি গতকাল মার্কেট বন্ধের কিছু আগে তার যে রেজাল্ট পেশ করেছিল তারপরেই কিন্তু এই তেজি দেখা যাচ্ছে। তবে যদি দেখেন কোম্পানির যে নেট প্রফিট সেটা কিন্তু ইয়ার অন ইয়ার প্রায় 90% পড়ে গেছে। কিন্তু কোম্পানির যে রেভিনিউ বা সেলস যেটাকে টপ লাইন বলা হয় সেটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 70% বেড়েছে। আর মার্কেট কিন্তু এটাকেই প্রাধান্য দিচ্ছে। আর এটা তো জানেন জোম্যাটোর যে মার্কেট ক্যাপাসিটি সেইটা প্রায় 2.5 লক্ষ কোটির কাছাকাছি। আর সেই তুলনায় এই কোয়ার্টারে কোম্পানি প্রফিট দেখিয়েছে 25 কোটি। তো মার্কেট ক্যাপের তুলনায় এই যে প্রফিট সেটা কিন্তু কিছুই নয়। এরকম একটা 2.5 লাখ কোটির মার্কেট ক্যাপাসিটি কোম্পানির যে নেট প্রফিট সেটা অন্তত 2-3 হাজার কোটি হওয়া দরকার। সেই তুলনায় কোম্পানির যে প্রফিট সেটা কিন্তু অনেকটাই কম আসছে। আর এই প্রফিট কম আসার কারণেই দেখতে পারবেন এর যে পি রেশিও সেটা কিন্তু অনেকটা হাই রয়েছে। তো ইনভেস্টররা মনে করছে এর যে ভ্যালুয়েশন সেটা ভবিষ্যতে সুধরে যেতে পারে বা ভবিষ্যতে এদের যে প্রফিট সেটা অনেকটাই বেড়ে যাবে। সেই কারণে কিন্তু মার্কেট এটাকে এত বড় ভ্যালুয়েশন দিচ্ছে।
আর যদি দেখেন কোম্পানির যে খরচা সেটা কিন্তু আগের বছরের তুলনায় অনেকটা বেশি বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন আগের বছরে কোম্পানির যে টোটাল এক্সপেন্সেস এটা ছিল ৪,২০৩ কোটি টাকা, আর এবারে হয়ে গেছে ৭,৪৩৩ কোটি টাকা। তো এত বেশি খরচা কেন হলো? কোম্পানির যে ম্যানেজমেন্ট তাদের তরফ থেকেও কিছু বয়ান এসেছে। তারা বলছে কোম্পানি তাদের যে কুইক কমার্স বিজনেস রয়েছে ব্লিঙ্কিট, তার যে স্টোরের সংখ্যা সেটাকে অনেক বাড়াচ্ছে। তো সেই কারণেই কোম্পানির যে খরচা সেটা বেড়েছে। আর নতুন নতুন যে স্টোরগুলো খুলছে সেখান থেকে কিন্তু কোম্পানির যে পরবর্তীকালে রেভিনিউ এবং প্রফিট সেগুলো অনেকটা বেশি বেড়ে যাবে। তো এই জিনিসটাকে মাথায় রেখেই এই ইনভেস্টররা এটার প্রতি এত বেশি আগ্রহ দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন কোম্পানির যে কুইক কমার্সের বিজনেস ব্লিঙ্কিট সেটা কিন্তু কোম্পানির যে মেন বিজনেস ছিল জোম্যাটোর বিজনেস, যেটা ফুড ডেলিভারির বিজনেস, সেটাকেও কিন্তু ছাপিয়ে গেছে। এইখানে দেখুন Eternal shares hit record high as Blinkit growth outpaces Zomato. দেখতেই পাচ্ছেন এই ইটারনাল কোম্পানিটা তাদের যে মেন বিজনেস জোম্যাটো সেটা থেকে রেভিনিউ তৈরি করেছে ২২৬১ কোটি টাকা। আর সেখানে এই যে ব্লিঙ্কিট যেটাকে কোম্পানি অধিগ্রহণ করেছিল এবং যেই কোম্পানিটা কুইক কমার্স সেগমেন্টে কাজ করে থাকে সেইখান থেকে যে রেভিনিউ সেটা এসেছে ২৪০০ কোটি টাকা। আর এই যে জোম্যাটো শেয়ারটা ৫০-৬০-এর কাছাকাছি চলছিল সেইখান থেকে এই জায়গায় এসেছে, তার পেছনে কিন্তু এই যে ব্লিঙ্কিট এরই সব থেকে বড় অবদান রয়েছে। আর যেহেতু ব্লিঙ্কিট থেকে রেভিনিউ এত পরিমাণে বাড়ছে সেই কারণেই কিন্তু এই কোম্পানিটার প্রতি ইনভেস্টরদের যে কনফিডেন্স সেটা এখনো টিকে রয়েছে। আর যে কোনো স্টক যখন আউট পারফর্ম করে তখন কিন্তু বড় বড় যে ব্রোকাররা রয়েছে তারাও তাদের টার্গেট বাড়িয়ে দেয়। তো এই স্টকটার ক্ষেত্রে সেরকমই হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় ব্রোকার বলছে এদের যে এখন চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে তাতে কিন্তু এই স্টকটা এই জায়গা থেকে শর্ট টার্মে 30% পর্যন্ত গেন দেখাতে পারে। এবং কিছু কিছু ব্রোকারের মতে এই জোম্যাটো এটা 391 লেভেলকে টাচ করতে পারে এবং কিছু কিছু জন তো এটাকে 400-রও টার্গেট দিচ্ছে। এরপরে কথা বলবো ইনফোএজ লিমিটেড এই শেয়ারটার ব্যাপারে। এই শেয়ারটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 4.37% বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? দেখুন এর পেছনে কিন্তু আলাদা কোনো নিউজ আসেনি। জোম্যাটো এই স্টকটা যে দুদিনে 17% থেকে 18%-এর কাছাকাছি বেড়েছে সেই কারণের জন্যই কিন্তু ইনফোএজ বা নগরী এই কোম্পানিটা আজকের দিনে 4.37% বেড়েছে। তো আপনারা বলবেন জোম্যাটো এই শেয়ারটা বাড়ার সঙ্গে সঙ্গে ইনফোএজ বা নগরী এটা বাড়ার কি সম্পর্ক রয়েছে? তো তার জন্য ইটারনাল যে কোম্পানিটা রয়েছে বা জোম্যাটো যে কোম্পানিটা রয়েছে তার যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা আপনাকে জানতে হবে। তো চলুন সেটাও একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এইখানে ইটারনাল লিমিটেড বা জোম্যাটোর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা খুলে নিয়েছি। এইখানে তো দেখতে পাচ্ছেন এটা একটা প্রফেশনালি ওয়েল ম্যানেজড কোম্পানি। তো প্রোমোটারের কাছে কোনো স্টেক দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন এফআইআই এদের কাছে 42% স্টেক রয়েছে, ডিআইআই এদের কাছে রয়েছে 26% স্টেক। তবে এখানে আমাদের যে মেন জিনিসটা জানার আছে সেটা হচ্ছে পাবলিকের যে শেয়ার হোল্ডিং, পাবলিকের কাছে তো দেখতে পাচ্ছেন 25% স্টেক রয়েছে। আর এই পাবলিকের মধ্যে কারা রয়েছে? তো চলুন পাবলিকের যে শেয়ার হোল্ডিং সেটা ডিটেলসে জেনে নিই। দেখতে পাচ্ছেন পাবলিকের মধ্যে বড় নাম কার রয়েছে? Info Edge India Limited. Info Edge India Limited এদের কাছে 12.38% স্টেক রয়েছে। তো বুঝতেই পারছেন এই ইটারনাল এই শেয়ারের মূল্য যত বাড়বে ইনফোএজের যে প্রফিট সেটাও তত বাড়বে। আর যেহেতু ইটারনালের শেয়ারটা এত বেশি বেড়েছে দুদিনে, সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন আজকের দিনে এই ইনফোএজ কোম্পানিটা 4.37% বেড়ে বন্ধ হয়েছে। এরপরে যদি দেখেন Swiggy লিমিটেড, এটা তো জানেন জোম্যাটোরই একটা কম্পিটিটর, এই একই সেগমেন্টে কাজ করে থাকে। জোম্যাটোর যেমন ব্লিঙ্কিট রয়েছে, এই Swiggy রও তেমন ইনস্টামার্ট রয়েছে। তো কিছু মানুষ যেমন জোম্যাটোর থেকেও অর্ডার করছেন, কিছু মানুষ এই Swiggy র মাধ্যমে অর্ডার করছেন। তো যেহেতু জোম্যাটোর যে রেভিনিউ এত বেশি বেড়েছে বা জোম্যাটোর ব্লিঙ্কিটের রেভিনিউ এত বেশি বেড়েছে, তো সেই কারণে মনে করা হচ্ছে এই Swiggy লিমিটেডের যে সাবসিডিয়ারি রয়েছে এই ইনস্টামার্ট, তারও যে রেভিনিউ সেটা অনেকটা বেশি বাড়বে। তো সেই কারণে এই স্টকটা আজকের দিনে প্রায় 6%-এর কাছাকাছি বেড়েছে। আর এরপর কিছু ব্রোকার এই স্টকটারও যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন নির্মল ব্যাংক, এই যে ব্রোকারটা রয়েছে তারা Swiggy কে 26% আপসাইডের টার্গেট দিয়েছে এবং বর্তমানে এর যে দাম সেটা চলছে 418 টাকায়। এবং নির্মল ব্যাংক এরা মনে করছে এই স্টকটা শর্ট টার্মে 500 পর্যন্ত যেতে পারে। আর এই দুটো কারণের জন্যই এই স্টকটা আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। এরপরে RHI Magnesita limited, এই স্টকটা আজকের দিনে 7.5%-এর কাছাকাছি বেড়েছে। এরপরে তো গতকাল কভার করেছিলাম সেবি জেন স্ট্রিটের ওপর থেকে যে ট্রেডিং এর ওপর ব্যান সেটা তুলে নিয়েছে। সেই কারণের জন্যই যদি দেখেন ইন্ডিয়ান মার্কেটে যে শেয়ার মার্কেট সংক্রান্ত স্টকগুলো রয়েছে সেইগুলো আজকের দিনে মোটামুটি ভালোই পারফরমেন্স দেখিয়েছে। যদি দেখেন বিএসই লিমিটেড, এটা আজকের দিনে 1.10% বেড়েছে। তারপরে নুভামা অয়েল, এটা 1.83% বেড়েছে। তারপর অ্যাঞ্জেল ওয়ান, এটা 3.66% বেড়েছে। তবে সিডিএসএল এটা কিন্তু আজকের দিনে প্রায় 1%-এর কাছাকাছি পড়ে গেছে, তবে শুরুর দিকে কিন্তু অনেকটাই পজিটিভে ছিল। এরপরে পিএনবি হাউসিং ফাইন্যান্স লিমিটেড, এই স্টকটা আজকে শুরুর দিকে ভালোই পারফরমেন্স দেখাচ্ছিল, দেখতে পাচ্ছেন। তারপরে আস্তে আস্তে নিচের দিকে পড়ে গেছে এবং দিন শেষে মাত্র 0.083% পড়ে বন্ধ হয়েছে। তবে এর যে রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো এসেছিল। কোম্পানির যদি সেলস দেখেন এটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে, ইয়ারলিও এটা 14% বেড়েছে, ইবিআইটি এটাও 16% বেড়েছে, নেট প্রফিট এটাও 21% বেড়েছে এবং নেট প্রফিটের সঙ্গে সঙ্গে ইপিএস এটাও 21% বেড়েছে। আর দেখুন শর্ট টার্মে কিন্তু এই ধরনের জিনিসগুলো চলতেই থাকে। অনেক বড় বড় কোম্পানিও দেখবেন ভালো রেজাল্ট আসার পর পড়ে যাচ্ছে এবং খারাপ রেজাল্ট আসার পর বেড়ে যাচ্ছে। দেখুন এগুলো কিন্তু শর্ট টার্মে হয়। এই যে রেজাল্ট সেটা কিন্তু আপনাকে যে লং টার্মের দৃষ্টিভঙ্গি সেটা দেয়। আপনি কোম্পানির রেজাল্ট দেখে বুঝতে পারবেন সেই কোম্পানিটা লং টার্মে কিরকম পারফরমেন্স দেখাতে পারে। এরপরে GMDC limited, এই স্টকটা আজকের দিনে 5.31% বেড়েছে। আর এই স্টকটা যদি দেখেন 5 দিনে প্রায় 21%-এর কাছাকাছি বেড়েছে। তো প্রথমেই এটা কভার করেছিলাম। তো চলুন আজকেও একবার দেখে নিই যে কি কারণে স্টকটা এত বাড়ছে। দেখতেই পাচ্ছেন এই চায়না যে রেয়ার আর্থ মেটেরিয়াল সাপ্লাই করা বন্ধ করে দিয়েছে, তারপরে কিন্তু ইন্ডিয়ার যে গভর্নমেন্ট তারাও এই ব্যাপারটার উপরে নজর রেখেছে এবং যাতে এই রেয়ার আর্থের সাপ্লাই সেটা ঠিকঠাক থাকে সেই কারণে কিন্তু গভর্নমেন্ট নতুন নতুন কিছু উদ্যোগও নিচ্ছে। তো রিপোর্টের মাধ্যমে এটাই আসছে যে গভর্নমেন্টের এই যে প্ল্যান সেখানে কিন্তু GMDC এই কোম্পানিটা ইনভলভ হতে পারে। তো এই কারণেই এই স্টকটা এত ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এরপরে 361 ওয়াম লিমিটেড, এই স্টকটা আজকে 6.25% করেছে। এই স্টকটাতে কিন্তু আজকে একটা বড় ব্লক ডিল হয়েছে। এইখানে দেখুন 361 WAM shares crack 6% as BC India Investment likely offloads 5% stake via block deal. দেখুন এটা কিন্তু এখনো লাইকলি বলা আছে, মানে এটা রিপোর্টের মাধ্যমে সামনে এসেছে, এর কিন্তু যে অফিসিয়াল নিউজ সেটা সামনে আসেনি। এইখানে যদি ডিটেলসে দেখেন, দেখতে পাচ্ছেন এই কোম্পানির প্রায় 1.9 কোটি শেয়ার 2273 কোটি টাকায় হাত বদল হয়েছে এবং 1160 টাকা পার শেয়ারে এই ডিল হয়েছে। তো সেই কারণে দেখতে পাবেন এই 1160 এই দামের কাছাকাছি এসেই কিন্তু এই স্টকটা বন্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন এই স্টকটা 1144-এ বন্ধ হয়েছে এবং এর আগের দিনে যে ক্লোজিং প্রাইস এটা ছিল 1221.20। আর আগেও বলেছি যে দামে ব্লক ডিল হয় স্টকের প্রাইস কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেই দামের কাছাকাছি চলে আসে, কারণ ইনভেস্টররা মনে করে এটাই সেই স্টকের ফেয়ার ভ্যালু। এরপর আরতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড এটা আজকের দিনে 4.06% পড়েছে। সিসিএল প্রোডাক্ট এটা 1.17% পড়েছে। AU small finance bank এই স্টকটা দেখতে পাচ্ছেন তার রেজাল্ট এফপিএস এর পর থেকে অনেকটাই পড়ে গেছে। দেখতেই পাচ্ছেন রেজাল্ট আসার পরে সব মিলিয়ে প্রায় 8.5% পর্যন্ত পড়েছে, কারণ কোম্পানির যে ফাইন্যান্সিং প্রফিট সেটাই কিন্তু কমে গেছে, মানে এর আগে প্রফিটে ছিল সেইখান থেকে এবারে কিন্তু নেগেটিভে এসেছে। দেখতে পাচ্ছেন কোম্পানির যে ফাইন্যান্সিং প্রফিট এটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 160 কোটি আর এবারে হয়েছে -32 কোটি। ট্রাইডেন্ট লিমিটেড এটা আজকের দিনে 3.01% পড়েছে। এরপরে আমরা কথা বলবো হ্যাল এই শেয়ারটার ব্যাপারে। দেখুন অনেক নিউজ চ্যানেলে আপনারা এই খবরটা পাবেন যে হ্যাল শেয়ারটা 67,000 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে, যেখানে কোম্পানিটা 97খানা এই যে MK-1A fighter jet সেটা তৈরি করবে। তবে দেখুন এটা কি বলছে, PM Modi chaired cabinet committee on security clearance, মানে এই যে অর্ডারটা সেটা সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়েছে, মানে এটা কিন্তু অনেক পুরনো অর্ডার। আর গভর্নমেন্টের যে কোনো অর্ডারের ক্ষেত্রে অনেকগুলো কিন্তু স্টেপ থাকে, তো সেই স্টেপগুলো আস্তে আস্তে পেরিয়ে এসে এসেই ফাইনাল পর্যায়ে আসে। মানে আজকের দিনে এটা শুধুমাত্র সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়েছে, এটা কিন্তু অনেকদিন আগেকারই খবর। তো আপনি যদি ভাবেন এত বড় অর্ডার পাওয়ার পরেও এই স্টকটা কেন বাড়লো না, তাহলে কিন্তু আপনার ভুল হবে, কারণ এর যে নিউজ সেটা যখন প্রথমে এসেছিল তখন কিন্তু স্টকটা বেড়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন এটা কবেকার খবর, আগস্ট 16, 2024-এর খবর, তখনই কিন্তু এই খবরটা বেরিয়েছিল। সেই দিনের খবর দেখুন, HAL set to bag another Rs 67,000 crore LCA order, stock jump 3%, মানে সেদিন এই স্টকটা 3%-এর কাছাকাছি বেড়েছিল। আর এটা কিন্তু সেই একই অর্ডারের কথা বলা হচ্ছে যেটা আজকে ক্লিয়ারেন্স পেয়েছে। দেখতে পাচ্ছেন 97 additional Tejas lighter combat aircraft, মানে আজকের দিনে এই হ্যাল শেয়ারটা নতুন করে কিন্তু কোনো অর্ডার পায়নি, শুধুমাত্র একটা ক্লিয়ারেন্স পেয়েছে। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট নিয়ে কথা বলবো, যেগুলো মার্কেট চলাকালীনই তাদের যে রেজাল্ট সেগুলো সামনে এনেছিল। তবে তার আগে বলবো, যারা এখনো এই চ্যানেলের সঙ্গে যুক্ত টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি তারা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হয়ে যান। তো এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক চ্যানেলের ডেসক্রিপশনে এবং ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো চলুন এবার এক এক করে কোম্পানিগুলো দেখে নিই। দেখতে পাচ্ছেন SML Isuzu, এই স্টকটা আজকের দিনে 10%-এর আপার সার্কিট লাগিয়েছে এবং যদি 6 মাসেও দেখেন এই স্টকটা 156%-এর কাছাকাছি বেড়েছে। আর এটা তো বুঝতেই পারছেন কোম্পানিটা এই সময় তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা সামনে রেখেছে আর তারপরেই এত বড় জাম্প দেখিয়েছে। তো এই কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা দেখে নেবো চলুন। কোম্পানির যে সেলস এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 13% বেড়েছে, 746 কোটি থেকে বেড়ে হয়েছে 846 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 771 কোটি। ইবিআইটি এটা ইয়ার অন ইয়ার 30% বেড়েছে, 80.9 কোটি থেকে বেড়ে হয়েছে 105 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 89.9 কোটি। নেট প্রফিটও সেরকম বেড়েছে, 46.4 কোটি থেকে বেড়ে হয়েছে 67 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 53 কোটি। মানে সেলস, ইবিআইটি এবং নেট প্রফিট এই সমস্ত ডেটাই ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো এসেছে। এরপরে কোলপার লিমিটেড এর যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা দেখে নেব। কোম্পানি দেখতে পাচ্ছেন প্রতিটা যে ডেটা সেগুলো সব লাল নিশানেই এসেছে, মানে সবই খারাপ এসেছে। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন 1497 কোটি থেকে পড়ে হয়েছে 1434 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 1463 কোটি। ইবিআইটি এটা এসেছে 453 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 498 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 508 কোটি। সেরকমই নেট প্রফিট 321 কোটি এসেছে, এর আগের কোয়ার্টারে এসেছে 355 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে এসেছে 364 কোটি। তবে এই খারাপ রেজাল্ট আসার পর স্টকটার উপর যে খারাপ প্রভাব পড়ার প্রয়োজন ছিল সেরকম খারাপ প্রভাব কিন্তু পড়েনি। তো এরকমও হতে পারে আগামী 2-3 দিনে এই স্টকটার উপর বড় কোনো প্রভাবও পড়তে পারে। এরপরে ক্রাইসিল লিমিটেড এর যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা দেখবো। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 6% বেড়েছে এবং কোয়ার্টারলিও বেড়েছে, 797 কোটি থেকে বেড়ে হয়েছে 843 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 813 কোটি। ইবিআইটি এটাও বেড়েছে, 239 কোটি এসেছে, এর আগের কোয়ার্টারে ছিল 232 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 207 কোটি। এবং যে নেট প্রফিট এটাও বেড়েছে, 172 কোটি এসেছে, এর আগের কোয়ার্টারে ছিল 160 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 150 কোটি। এর পরের কোম্পানি বর্ধমান টেক্সটাইল লিমিটেড, এটা আজকের দিনে 3.33% পড়েছে এবং এর যে রেজাল্ট সেটা একবার দেখবো। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 3% বাড়লেও এই ইবিআইটি এটা ইয়ার অন ইয়ার 6% পড়েছে এবং নেট প্রফিট 13% পড়েছে। সেলস 2386 কোটি এসেছে, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 2509 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 2309 কোটি। মানে ইয়ার অন ইয়ার বাড়লেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে। কোম্পানির যে ইবিআইটি এটা এসেছে 326 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 287 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 348 কোটি। তবে এই যে নেট প্রফিট এটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই পড়েছে। এবার এসেছে 208 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 238 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 240 কোটি। এরপরে একটি স্টক তার রেজাল্ট আসার পরেই দেখতে পাচ্ছেন একেবারে 10%-এর লোয়ার সার্কেল লাগিয়ে দিয়েছে। তবে যদি দেখেন এই কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু ভালোই এসেছে। তবে এই স্টকটা 6 মাসে অনেকটা বেশি বেড়েছিল, সেই কারণে হতে পারে যে ভালো রেজাল্ট আসার পরেও স্টকটা এত বেশি পড়েছে। 6 মাসে দেখতে পাচ্ছেন এই স্টকটা আজকের দিনে পতনটাকে ধরেও 62%-এর কাছাকাছি বেড়েছে এবং আজকের পতনটাকে যদি বাদ দেন তাহলে স্টকটা প্রায় 80%-এর কাছাকাছি বাড়া ছিল। আর অনেক স্টকের ক্ষেত্রে এরকমই হয় যে বিগত কয়েকদিনে বড় রিটার্ন থাকলে তার ভালো রেজাল্ট আসার পরেও স্টক পড়ে যায়। তো এর যে রেজাল্ট সেটা একবার দেখবো। কোম্পানির যে সেলস এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 118% বেড়েছে, এবার এসেছে 355 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 340 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 163 কোটি।
ইবিআইটি এটাও যথেষ্ট পরিমাণে বেড়েছে, 121 কোটি এসেছে। এটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 44 কোটি, তবে কোয়ার্টারলি এই যে ইবিআইটি এটা কিছুটা পড়েছে, এর আগের কোয়ার্টারে ছিল 140 কোটি। নেট প্রফিটও ইয়ার অন ইয়ার যথেষ্ট পরিমাণে বেড়েছে, এর আগে ছিল 37.8 কোটি, সেখান থেকে বেড়েছে 91.2 কোটি। তবে কোয়ার্টারলি এই যে ডেটা সেটা কিছুটা খারাপ এসেছে। এরপরে আরো একবার নিফটি 50-র মধ্যে ফিরে আসবো। নিফটি 50-র মধ্যে দেখতে পাচ্ছেন 21খানা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে, 26খানা কোম্পানি আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে এবং 3খানা স্টক আজকের দিনে অপরিবর্তিত থেকেছে। এবং নিফটি 50-র মধ্যে যে কোম্পানিগুলো বেড়েছে সেইগুলো যদি দেখেন, প্রথমেই নিশ্চয়ই ইটারনাল এই কোম্পানিটা থাকবে। দেখতেই পাচ্ছেন ইটারনাল এটা তো 10% বেড়েছে। তারপরে এইচডিএফসি লাইফ এটা বেড়েছে 1.36%, তারপর হিন্ডালকো এটা 1.15% বেড়েছে, টাইটান বেড়েছে 1.06% এবং বেল এটা 0.88% বেড়েছে। এরপরে নিফটি 50-র মধ্যে যে স্টকগুলো পড়েছে সেগুলো একবার দেখবো। শ্রীরাম ফাইন্যান্স এটা 2.25% পড়েছে, আইচার মোটর পড়েছে 2.11%, জিও ফাইন্যান্স এটা প্রায় 2%-এর কাছাকাছি পড়েছে, আদানি পোর্টস পড়েছে 1.77% এবং বাজাজ অটো এটা 1.76% পড়েছে। এরপরে যদি আজকের দিনে রেজাল্ট দেখি, আজকের দিনে অনেক কোম্পানি তাদের যে রেজাল্ট সেটা সামনে রাখবে। দেখতেই পাচ্ছেন বড় বড় নাম রয়েছে, সায়েন্ট ডিএলএম রয়েছে, তারপরে ডিকসন রয়েছে, আইডিয়া ফোর্জ রয়েছে, তারপরে আইআরএফসি রয়েছে, জেএসডব্লিউ ইনফ্রা তার রেজাল্ট দেখাবে, তারপর মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ফাইন্যান্সিয়ালের রেজাল্ট আছে, পেটিএম এই স্টকটা তার রেজাল্ট দেখাবে। তো এরকমই বহু কোম্পানি আজকের দিনে তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা নিয়ে হাজির হবে। তো পরবর্তী ভিডিওয় আরও যে স্টক স্পেসিফিক নিউজ আসবে এবং যে কোম্পানিগুলো তাদের রেজাল্ট দেখাবে সেইগুলো নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।